এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। আমাদের নেতা তারেক রহমান গত পাঁচই আগস্ট এই সরকারের পতনের পর আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, তারেক রহমান সাহেব বাংলাদেশের রাজনীতিতে এক ইতিবাচক উনি পদক্ষেপ নিচ্ছেন, যার কারণে এই তারেক রহমানের ইতিবাচক পদক্ষেপের কারণে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সহ যারা তারেক রহমানকে অনেকেই অনেকভাবেই তাকে ছোট করার চেষ্টা করেছেন, কিন্তু আজকে তারেক রহমান সাহেব তার যোগ্যতা, তার অভিজ্ঞতা দিয়ে আজকে প্রমাণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে উনি আগামী দিনের সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এটাই কার্যক্রমের মাধ্যমে প্রমাণ করেছেন। সকল শ্রেণীর মানুষ আজকে তারেক রহমান বলতে অন্ধ হয়ে গিয়েছে। সবাই বলে, আরে তারেক রহমান তো অনেক যোগ্য মানুষ, তারেক রহমান সাহেব অভিজ্ঞ মানুষ। উনি তার কর্মকাণ্ড, তার সঠিক পদক্ষেপের মাধ্যমে এই তিন মাসের রাজনীতির এই শেখ হাসিনার পতনের পর উনি প্রমাণ করেছে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের বিকল্প আর কেউ নেই।